সবাইকে বলার জন্য কি খাদান এমন একটা ছবি, সেইটা দেখতেই হবে, তাই তো? আজকে আমি একা আসিনি, আজকে কিশোরী নিজে, ওকে কিশোরী কেউ ভুলে না যায়, ধর গায়ে কিশোরী পরে এসছে। কিশোরী কিছু বলো।
Happy new year, happy new year. Thank you, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য, এত দিন ধরে আমাদের পাশে এভাবে থাকার জন্য। আশা করি আপনাদের সবার খাদান খুব ভালো লেগেছে। আপকামিং যে কটা দিন খাদান সিনেমা হলে আছে, আশা করি সবাই আপনারা এভাবেই ভালোবাসা দেবেন, এভাবেই পাশে থাকবেন। Thank you, thank you, thank you so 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 much.
হ্যাঁ, বলছি আমাদের সঙ্গে আমাদের ডিরেক্টর সুজিত দত্ত এসছে। সুজিত,
কেমন লাগলো খাদান? আর একটু কান ফাটানো আওয়াজ পাই, জয় গুরু। আপনাদের উৎসাহ দেখে আমরা আরো উৎসাহিত হচ্ছি। Thank you, thank you. আপনাদের উত্তেজনা দেখে আমাদের গা গরম হচ্ছে। Thank you.
ওকে ওকে ওকে, প্রচুর ঝুঁকি নিয়েছে জীবনে। হ্যালো, বলছি নতুন বছর আপনাদের সকলকে অনেক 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 শুভেচ্ছা। এবং আমাদের এই খাদান সিঙ্গেল স্ক্রিন ট্যুরটা এই একটাই কারণে, কারণ যেই মানুষগুলো যারা আপনারা হিরোকে হিরো বানান, যে কোনো সাধারণ মানুষ, আমার মতন সাধারণ মানুষকে এত বড় স্টার বলি বা সুপারস্টার বলি বা কাছের মানুষ বলি, এটা বানানোর জন্য ধন্যবাদ। অনেক বছর হয়ে গেছে, এরা আরো কাছে টেনে নিল। বলছি এতটা ভালোবাসা দেওয়ার জন্য খাদান এমন একটা সিনেমা, এই সিনেমার মাধ্যমে তোমাদের সঙ্গে আবার নতুন ভাবে সম্পর্ক তৈরি করা, যোগাযোগ তৈরি করা। এবং একটাই কথা, কে এই খাদানের মতন সিনেমা আরো যদি দেখতে চান তাহলে আপনাদেরকে সবাইকে বলতে হবে, শুধু আপনারা একা নয়, সবাইকে পাঠাতে হবে সিনেমা দেখার জন্য। খাদান দেখুন, খাদান সবাইকে দেখান, এইটাই মন্ত্র হওয়া উচিত, তাই তো?
সবাই মিলে খাদান দেখুন।
সবাই মিলে খাদান দেখুন। Thank you so much, ভালো থাকবেন। অনেকগুলো কাজ আছে আজকে, এর পরে শোটা হাউসফুল আছে, তাদের সঙ্গে যোগাযোগ হবে। তো ভালো থাকবেন সবাই, thank you so much.